এটাই হয়তো প্রবাস। চাইলেও আমি আমার নিজের কাছে আমার ভাইকে রাখতে পারবো না। প্রবাস মানে অন্যরকম এক যুদ্ধ। নিজের ছোট ছোট স্বপ্নগুলো বাস্তব করার নামই হচ্ছে প্রবাস জীবন। প্রায় 7 বছর আগে আমি আমার ভাইটাকে সেই ছোট্ট রেখে এসেছি। এখন মাশাল্লাহ আপনাদের সবার দোয়ায় বড় হয়ে আজ হয়েছে দূর প্রবাসী। কতই না দায়িত্ব এখন তার কাঁধে। সবাই দোয়া করবেন আমার কলেজার টুকরা আদরের একমাত্র ছোট ভাইটার জন্য। যদিও আমার খুব খারাপ লাগছে এই ভেবে সে আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই। প্রবাস মানে অন্যরকম এক অনুভূতি, প্রবাস মানে অন্যরকম এক যুদ্ধ, প্রবাস মানে অনেক অনেক কাজ। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ভাইটিকে সবসময় সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, যতই দূরে থাকুক না কেন ও যেন ঠিকঠাক মতো ওর লক্ষ্যে পৌঁছাতে পারে, ওর যেন কাজে মন বসে। আজকে আমার ভাইয়ের মালয়েশিয়াতে প্রথম জবের প্রথম কাজের দিন। হয়তো যতদিন যাবে ততই বুঝতে শিখবে প্রবাস মানে কি। বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোনকে রেখে এই দূর প্রবাসে পাড়ি জমানোর নামই হচ্ছে প্রবাস। সেটা প্রবাসে আসার পর একটু একটু করে আস্তে আস্তে বুঝতে পারা হয়। হয়তো আমার ভাই এখন নতুন, অতটা ভালো বুঝবে না, কিছুদিন গেলে সেও বুঝতে পারবে আসলে প্রবাস মানে ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক কিছু থেকে বঞ্চিত হবে, মন চাইলেও ইচ্ছে মতো কিছুই করা যাবে না। হয়তো আমি আবেগ থেকে কথাগুলো বলছি ঠিকই, কিন্তু এটাই বাস্তবতা। হাজার হাজার প্রবাসী এই ভেবে আছেন একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, একদিন আমার স্বপ্ন আমি পূরণ করে আমার দেশে পাড়ি জমাবো। আল্লাহ যেন সকল প্রবাসী ভাই ও বোনের মনের নেক আশাগুলো পূরণ করে। এই প্রবাসে আমরা যারা থাকি তারাই একমাত্র বুঝতে পারি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে রেখে একা একা থাকা যে কতটা কষ্টের, এইটা আমরা কখনই কাউকে বুঝতে দেই না। হয়তোবা প্রবাসে আসার পর সবার মনটাই আল্লাহ পাথর করে দেয়, তা নয়তো এই প্রবাসে থাকা অসম্ভব। প্রত্যেকটা প্রবাসীরই প্রত্যেকটা রাত কিভাবে কাটে প্রত্যেকটা প্রবাসী ভালো জানে। এমনও হয় প্রতি রাতে প্রবাসীদের চোখের পানিতে বালিশ ভিজে যায়। দেশের কথা মনে পড়লে, বাবা মার কথা মনে পড়লে, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও না পারে বাবা মাকে দেখতে, না পারে দেশে যাইতে। হয়তো এটাই নিয়তির এক বড় পরীক্ষা। আপনারা সবাই জানেন আমার ছোট ভাইটি মালয়েশিয়া এসেছে আমার কাছে। সত্যি কথা বলতে ওকে যখন দেখতে পেয়েছি এত বছর পর, এক মুহূর্তের জন্য মনে হচ্ছে আমি আমার মায়ের কাছে আছি। সে যেহেতু আমার মা বাবার কাছ থেকে এসেছে, আমার একটু হলেও ফিল হচ্ছিল যে না, আমি এখন একা নয়, আমার ভাইটা আমার সাথে আছে। কিন্তু দেখেন নিয়তির কি নিষ্ঠুরতা, আমার কাছে থাকলেই তো আর হবে না, তারও তো ছোট ছোট সেই স্বপ্নগুলো পূরণ করতে হবে। আমি জানি আমার এই ভিডিওটা দেখলে আমার আম্মা অনেক বেশি কাঁদবে, অনেক বেশি মন খারাপ করবে। আল্লাহ যেন আমার আম্মাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে।
তার ছেলে মেয়ে দুজনই প্রবাসে।
হয়তো তার মনের অবস্থাগুলো আমরা কখনই উপলব্ধি করতে পারবো না। একটা মাই বুঝতে পারে তার সন্তান দূরে থাকার যন্ত্রণা কতটুকু। সবাই আমার বাবা মার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।